রাজকীয় সব আয়নার কালেকশন দেখাবো, যেটা হচ্ছে ফাইবারের নাকি ভাই?
সম্পূর্ণ ফাইবার,
আচ্ছা, ফাইবারের ভাই, কালার থাকবে তো?
অবশ্যই।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর ভাই, সাইজও তো অনেক বড় মনে হচ্ছে।
অনেক বড় মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইজ কি হবে এগুলার?
সাইজটা মেপে দিচ্ছি। সাইজ মাপার আগে আজকে বলি, আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি যারা হচ্ছে স্যানিটারি ব্যবসা করে নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, আর যারা ইন্টেরিয়র করেন তারাও আমাদের থেকে নিয়ে আলহামদুলিল্লাহ আপনারা জিনিসটা সেল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এবং এগুলো কার্টুন রেট নিতে পারবেন, কার্টুন কার্টুন প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, কার্টুন রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা এক পিস দুই পিস নিতে চায় অবশ্যই কিন্তু নিতে পারবেন।
দামটা খুবই রিজনেবল থাকবে। এটা
28 ইঞ্চি, 22 ইঞ্চি।
28 বাই 22, 28 বাই 22।
আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা, অনলি 2800, 2800 টাকা।
2800 টাকা। ভাই আর কিছু কমানো যাবে না?
না, 2800 টাকা, delivery charge free, delivery charge free.
Delivery charge free. আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এইটা চাইলে কিন্তু গ্লাসটা চেঞ্জ করতে পারবেন, ছবির ফ্রেমও কিন্তু ইউজ করা যাবে।
আপনি মনে করেন আপনার একটা মেমোরি ধরে রাখলেন, ফ্যামিলির একটা মেমোরি ধরে রাখলেন, দেন হচ্ছে এই গ্লাসটা চেঞ্জ করে দিয়ে দেন হচ্ছে আপনি এটার মধ্যেই আপনার এই ফ্রেমটা ঢুকাই দিলেন, জিনিসটা আরো গর্জিয়াস হলো, দেখতে খুব সুন্দর, তাই না?
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এটা যে শুধু আয়না বা গ্লাস তাই না, এইটা আপনারা ফ্রেম হিসেবে, ছবির ফ্রেম হিসেবে ইউজ করা যাবে।
ফ্রেম হিসাবে ইউজ করতে পারবেন। জি, 2800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে 2800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা একটু বড় প্রোডাক্টের দিকে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
বড় বলতে এই যে জিনিসগুলো খুবই হেভি, স্কোয়ার, খুবই হেভি, খুবই হেভি।
স্কোয়ার। আচ্ছা, দেখেন অনেকে আয়না খুঁজতেছেন বা স্যানিটারি যারা বিজনেস করে।
এই যে বিজনেস করেন ওনারা আসলে প্রপারলি দোকানটা চা পায় নাই যে আসলে কোথেকে কিনে কোথা থেকে কিনবো, ঠকে যায়। তো দেন হচ্ছে আমি বলবো যে আমাদের থেকে কার্টুন কার্টুন নিয়ে আপনারা সেল করতে পারেন আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা, ডিজাইন দেখেন একেবারে ইউনিক এন্টিক ডিজাইন কিন্তু।
ডিজাইন দেখেন খুবই সুন্দর।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকা,
3800 টাকা। এটা কিন্তু বড় সাইজ।
বড় সাইজ, 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য রেট, যারা নিয়ে ব্যবসা করবেন কার্টুন প্রোডাক্টের দাম কমে আসবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আয়না ভাই যদি নেওয়ার পথে ভেঙে টেঙে যায়, আচ্ছা অবশ্যই চেঞ্জ করে দিবেন।
ভেঙে গেলে আমরা দেখবো, এটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এটা কিন্তু মাঝখানেও আয়না আছে, দুই চারপাশে আয়না কিন্তু দেওয়া আছে, আয়না ডিজাইন এবং গোলাপ ফুল দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটারও প্রাইস থাকবে কত ভাই?
3800 টাকা,
এটাও 3800 টাকা, বড় সাইজ কিন্তু।
3800 টাকা। জি, এই আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 3800 টাকা,
আচ্ছা আচ্ছা, 3800।
3800 টাকা।
আচ্ছা, ওকে,
খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো বেসিনের সাথে লাগাইতে পারবেন, অথবা আপনি ইন্টেরিয়র করছেন ওই জায়গার ভিতরে লাগাইতে পারবেন, বাসার যে কোনো জায়গার মধ্যে আপনি লাগাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, লাগানো যাবে। ওকে,
খুবই সুন্দর, খুবই ইউনিক প্রোডাক্ট।
হুম,
প্রোডাক্টের দাম থাকতেছে 3800 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা নিয়ে ব্যবসা করবেন কার্টুন প্রোডাক্ট নিতে হবে, 6 পিসের কার্টুন, আপনার দামটা অনেকটা কমে আসবে, নিয়ে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কমে আসবে। আচ্ছা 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 আচ্ছা, 3800 টাকা।
3800 টাকা।
ওকে, এরপরে
দেন হচ্ছে এই আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
দেখেন বড় বড় সাইজের আয়না, 3800।
জি, 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, আনকমন একটা ডিজাইন কিন্তু,
দেন এই আর একটা একই দাম থাকতেছে 3800 টাকা, uncommon shape, 3800 টাকা, 3800 টাকা।
uncommon design, uncommon shape, 3800। আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এই আর একটা প্রোডাক্ট থাকতেছে একই দাম 3800 টাকা,
এই যে দেখেন এই ডিজাইনটা একটু রশি রশি ডিজাইন, হ্যাঁ,
রশি রশি ডিজাইন, একই দাম থাকতেছে 3800 টাকা, 3800 টাকা জি।
3800। আচ্ছা,
দেন এ আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 3800 টাকা, 3800 টাকা।
3800, বড় সাইজ কিন্তু এগুলা।
হ্যাঁ, বড় সাইজ, একই দাম দিতেছি 3800 টাকা।
ওকে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, স্বর্ণের 22 ক্যারেট,
স্বর্ণের একটা দেখা যাচ্ছে 22 ক্যারেট, 22 ক্যারেট। এই যে দেখেন প্রোডাক্ট অনেক সুন্দর,
ওয়াও, দেখেন পুরা গোল্ডেন কালার, কালার থাকবে তো ভাই?
খুব গোল্ডেন কালার, কালার থাকবে, কালার থাকবে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে
এটা প্রাইস থাকতেছে 5250,
5250, বড় সাইজ এবং golden colour, 5250।
বড় size, golden colour, 5250।
Okay,
দেন হচ্ছে এই যে আর একটা একই দাম থাকতেছে, খুবই হেভি এই প্রোডাক্টটা, খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্ট
এইগুলা দেখেন আপনারা বিভিন্ন রেস্টুরেন্টও কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অনেকে আমাদের থেকে নিয়ে মনে করেন যে ডাবল দামে সেল করতেছে, হ্যাঁ, বিশ্বস্ত দোকান পাচ্ছে না কোথেকে, কিংবা আমি বলবো যে আপনারা নিয়ে এদিক থেকে আমাদের থেকে সরাসরি নিতে পারবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসও থাকছে 5250, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
5250, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, ছোট একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে প্রজাপতি। এই যে এটা আপনি তিন ভাবে লাগাইতে পারবেন, প্রজাপতি মিরর যেটাকে বলে, যেভাবে আপনার সেট আপনি নিজে দিতে পারবেন, আলাদা আলাদা আপনার সেট আপনি নিজে দিতে পারবেন।
আচ্ছা, মানে উঁচু নিচু করেও লাগাতে পারবো, আলাদা আলাদা কিন্তু এটা।
অনলি 1500 টাকা, তিন পিসের দাম অনলি 1500 টাকা।
3 পিসের দাম অনলি 1500। আচ্ছা, 1500 টাকা থেকে আপনারা কিন্তু
আপনি ধরেন আপনার কাইটা এটার এক জায়গায় লাগাইলেন, এটার এক জায়গায় লাগাইলেন, ওটার এক জায়গায় লাগাইলেন, তিন লাগাইতে পারবেন।
3 রুমেও লাগাইতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, আমরা একটু গ্লাস মিররের ভিতরে চলে যাবো। ওগুলো দেখাইছিলাম হলো অ্যান্টিকের ভিতরে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ glass mirror, glass
glass mirror, মানে মাঝখানে তো মিরর আছেই, চারপাশে হচ্ছে মিরর ডিজাইন।
mirror আছে। এটার দামও থাকতেছে 3800 টাকা, 3800 টাকা।
3800। আচ্ছা আচ্ছা,
দেন এই আর একটা একই দাম থাকতেছে 3800 টাকা,
ওয়াও, এইটা কিন্তু একেবারে আনকমন, দেখেন সাইডেও হচ্ছে গ্লাসের ডিজাইন করা আছে।
3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা,
দেন এই আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 3800 টাকা, 3000, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, 3800 টাকা।
3800, হ্যাঁ, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এই আর একটা 3800 টাকা। এই যে দেখ, খুবই সুন্দর, খুবই সুন্দর, 3800 টাকা, 3800 টাকা।
এইটা দেখেন, এই যে এইভাবে বসবে। আচ্ছা আচ্ছা, 3800। আচ্ছা
দেন হচ্ছে এই আর একটা 22 ক্যারেটের একই দাম 3800 টাকা,
আচ্ছা, 22 ক্যারেটের দামও 3800।
3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর, রাইট।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে গ্লাস মিররের মধ্যে আনকমন কত প্রকার কি আপনি দেখেন, এই যে দেখেন
ওয়াও, দেখেন মানে দেখেন ডিজাইনটা দেখেন, কি ডিজাইন বলবেন এটা।
এত সুন্দর একটা ডিজাইন আলহামদুলিল্লাহ। এগুলো আমরা নতুন পাইছি, একেবারে লেটেস্ট, আমরা নতুন পাইছি এগুলো।
আচ্ছা, একেবারে লেটেস্ট। এটাও 3800,
এটা হচ্ছে 4550, 4550, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
4550। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে 4550-এর মধ্যে এই আর একটা দেখেন, কোনোটার সাথে কোনোটা মিলবে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট,
অনেক সুন্দর প্রোডাক্ট। আপনার এগুলো যখন খুলে দেয়ালে লাগাবেন, দেয়ালের লুকে চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর চেঞ্জ আসবে।
চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এটাও থাকবে হচ্ছে
এটাও থাকবে 4550, 4550, delivery charge free.
4550, delivery free,
এই যে আরেকটা একই দাম থাকতেছে 4550, 4550।
4550। আচ্ছা আচ্ছা, ওকে।
দেন হচ্ছে এই আর একটা লাস্ট ওয়ান, একই দাম থাকতেছে 4550, 4550।
আচ্ছা, এটাও 4550।
কত সুন্দর দেখেন আপনি, একেবারে একটু ক্লোজ ভিউ দেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, 4550।
আচ্ছা, আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেম কি ভাই?
আচ্ছা, নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। যে প্রোডাক্টটা নেবেন সেটা প্রপারলি ছবি দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না।
আপনার যে প্রোডাক্টটা চাচ্ছেন আলহামদুলিল্লাহ সেই প্রোডাক্টটাই আপনার বাসায় পৌঁছে যাবে। আর যারা মার্কেটে এসে দেখে দিতে চান, আমি বলবো যে ঢাকা নিউ মার্কেটে এসে ঢাকা কলেজের পাশে 1 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলেই শরীফ ভাইয়ের 3-4টা দোকান একসাথে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়।
চন্দ্রিমা সুপার নিচতলা 83 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু অনেক ধরনের ঘড়ি এখানে অ্যাভেলেবেল আছে, যারা সরাসরি এসে দেখে নিতে চান এসে দেখে নেবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।